আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পথ দিয়ে যাওয়ার পথে একটি বৃদ্ধ মায়ের সাথে দেখা হয়েছে, তো মার সাথে একটু কথা বলবো। তো মার সাথে তার জীবন কাহিনী শুনবো, তার জীবনের ছোট থেকে বড় পর্যন্ত তার জীবন হিস্ট্রি শোনার জন্য আমরা একটু কথা বলবো মার সাথে। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? ভালো আছেন মা?
কি
ভালো আছেন?
কি কথা বাবু রে, তুমি কি কিছু কথা না বেশি বললে কথা আমি কিছু কথা কই না, আমি কি কথা কথা আমি আমি কই কি হয় যদি তাকে মাল আইনে তাই ওই চাবি দিয়ে ওই খোল খুলে তারপরে খুলে এবার তালা দিয়ে খুলে।
খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছেন? কি খাবেন? হ্যাঁ হ্যাঁ, কিছু খাওয়া দাওয়া করবেন? হুম, এই তালা দিয়ে তুই আপনি তার ভিতরে যাইতে চাচ্ছেন, তালা মারি চলে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, মাল খুলে দেখো, মাল খুলে মাল মাল ধরবি না, তারা আসেনি, তারপর নেবে না।
ও, এখন ওই যে আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আর আমার তাড়াতাড়ি আমার যে পিঠ ফেলা যেত, ওই পিঠ জামাই গা দিতে গেলাম ওই ইস্যু।
কি কি? হ্যাঁ,
না, মাথায় মেলা সমস্যা, বুঝছেন?
ও মাথায় সমস্যা।
আপনি
আমি তো আজকে যেতাম,
খাওয়া দাওয়া করছেন
আপনি যা করবেন শুনবেন
কাকি? আচ্ছা, এই যে এগুলো কি আপনার? এগুলো ভাত নাকি? খাবার খাইছেন? খাবার খাইছেন?
মনে হয়।
ভাত খান নাই?
ওই তো এক বৃষ্টি দিয়েছে দিয়েছে তার সময় ভাত করে
তা খাবেন না? ও, খান নাই।
হ্যাঁ, ওই তো খাবার রাতে খাবার।
রোজা রোজা তো থাকতে পারেন না মনে হয় না? ও আচ্ছা, থাক থাক থাক, হয়েছে আমরা।
তুই দা তুই দা না, তুই এনে দা
এখন ওই যে ওই আপনারে তরমুজ দিতে যাচ্ছি, বুঝছেন?
যা যা।
তরমুজ না, এটা কি আনারস?
আনারস।
আপনার আনারস দিতে যাচ্ছি, আর কয়টা টমে টমেটো দিয়ে দেয়।
না না না, তুই দা ভাই, তোর কাছে মাপ চাই আমি।
হ্যাঁ, আর কলা? না না, নিতে হবে মা। আপনার আপনার ছেলে আপনার দিবে, আপনি নিবেন, ঠিক আছে?
না, তোর সঙ্গে মাপ চাই না।
আচ্ছা আসো, তুমি আসো। এই যে আমার পক্ষ থেকে এই দুইটা ফল দিয়ে গেলাম, ঠিক আছে? ঠিক আছে মা,
তুই কাছে কাজ কেন ভাই?
আপনি কাইটে খাবো?
তুই কাছে কাজ কেন?
না, আমার আছে, আমি খাবা নেই, আমি কাইটে খাবো না, আপনি কাইটে খাবেন, ঠিক আছে? আমি না ভাবি দরকার না, আপনার জন্য আনছি আমি, আপনারে আমার ভালোবাসা আমি দিয়ে যাচ্ছি মা।
ভাবি আছে না,
হ্যাঁ ঠিক আছে, খাইয়েন কাইটে, হ্যাঁ, আর দোয়া করেন আমার জন্য।
তুই দাদি ভাই দাদি দাদি
এইদিক তাকান, এই যে টাকা নেন, টাকা নেন, এই যে এই যে রাগ করছেন আমার উপরে? আমার উপরে রাগ করছেন? রাগ করছেন কিনা? এই টাকা নেন,
দাদি তোমরা দা, তুই দা।
খাবেন, এই
ভাইয়া ভাইয়া
দোয়া করেন, হ্যাঁ ছেলের জন্য।
আমি দোয়া করি। আর তোর কাছে বালটা লিখতে না,
হ্যাঁ
উঠে তুই চাকরিতে যা, চাকরি ওই না এই কি ওরে দিদি নেবে না ও কিছু যে আমি গান মানি আর আমার
চাকরিতে চাকরিতে ছুটিতে আইছি তো, দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, এই মার সাথে কথা বলে ভালো লাগছে। তো রোজার দিনে মানুষকে কিছু দিতে পেরে, অসহায় মানুষ, তো সবাই একটু ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন।
হ্যাঁ ও ওই ওই আমি এরা যাই।
এই ধরনের কাজ যেন আমি সামনে করতে পারি আরো বেশি বেশি।
এ ভাই ভাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।